নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি একটা ভাইরাল প্রোডাক্ট যেটা অনলাইনে খুব বেশি বিক্রি হচ্ছে এবং খুব কাজের জিনিস, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখা যাক সেই জিনিসটা আনবক্সিং করে নিলাম, তারপরে দেখি প্যাকেট খুলে কি বের হয়। তো দেখো, একটা tea stainer ইজি ফিল্টার, যার নাম লেখা রয়েছে, আর এর পেছন দিকে এর বিভিন্ন ব্যবহার লেখা রয়েছে, যেখান থেকে আমরা দেখে নিতে পারছি যে এর মধ্যে যে শুধুমাত্র চা ছাঁকা যাবে তা নয়, এর মধ্যে বিভিন্ন ধরনের চা, কফি, র গ্রেনস অর্থাৎ বিভিন্ন ধরনের দানা জাতীয় শস্য, আর এর মধ্যে মশলা, এছাড়াও কর্পূরও কিন্তু রাখা যাবে। অর্থাৎ যে জিনিসগুলো রান্নার সময় আমাদের রান্নার পরে ফেলে দেওয়া হয়, হয়তো কাজে লাগে না বা রান্নার সাথে মিশে যেতে পারে, সেই ধরনের জিনিসগুলো আমরা এর মধ্যে কিন্তু ভরে দিয়ে রান্নাতে ব্যবহার করতে পারি। যেরকম চা পাতা, চা পাতা তো আমরা ছেঁকে ফেলে দিই, আলাদা করে আর ছাঁকতে হবে না, এর মধ্যে যদি দেওয়া যায়। আর কি সুন্দর লক সিস্টেমটা দেওয়া রয়েছে, আর একটা চেন দেওয়া রয়েছে, চেনের ওপরে কিন্তু একটা আংটাও দেওয়া রয়েছে। এই আংটাটার সাহায্যে যদি বড় কোনো উঁচু পাত্র হয়, তাতে এটা কিন্তু ভালো করে উঁচু দিকটায় আটকে ঝুলিয়েও রেখে দেওয়া যাবে। এর মধ্যে আমি এবার একটু চা করে দেখি যে ঠিকঠাক মতো করে চাটা সত্যিই ছেঁকে নেওয়া যাচ্ছে কিনা, আর আপনাদেরকেও দেখিয়ে দিই। তো আমি এই লিকার চা খাওয়ার জন্য এই হাফ ডাস্ট চা পাতাটা ব্যবহার করি। ভালো মতো চা পাতাটা দেওয়ার পরে আটকে নিলাম। এইবার একটা কাপের মধ্যে গরম জল ঢেলে দিচ্ছি। তারপরে ওই আংটাটা বা ওই যে শেকলটা দেওয়া রয়েছে, চেনটা ধরে টানলেই দেখা যাবে কিন্তু চা পাতাটা ভালো মতো এর সাথে মিশে গেল। তো আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি, দেখুন চা পাতার কিন্তু দানাগুলো অল্প অল্প করে এর মধ্যে ভেসেও বেড়াচ্ছিলো একটু। তারপরে আমি আবার ভালো করে ছেঁকে নিলাম। আর এটা কিন্তু পরিষ্কার করা খুবই সোজা, মুখটা ভালো করে খুলে নিয়ে চা পাতা ফেলে দিয়ে যদি ট্যাপে জল ছেড়ে একটু রেখে দেওয়া যায়, তাহলে আমরা দেখতে পাবো যে এটা খুব ভালো করে কিন্তু পরিষ্কারও হয়ে গেল। তারপরে একটু মেজে নিলেই হয়ে যাবে। তো চা পাতাটা আমি ফেলে দিলাম, তারপরে জল ছেড়ে এটাকে একটু ধুয়ে নিচ্ছি। দেখুন একদম পরিষ্কার হয়ে গেল, এক টুকরো চা পাতাও কিন্তু এর মধ্যে আর নেই। তারপরে এটা পরে আমি মেজে নেব। এইবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি, মশলা চা করবো জন্য। দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ, এর সাথে কুচি করে নেওয়া আদাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চা পাতা, দানা চা পাতা দিলাম, যেহেতু দুধ চা করব। আমি বাড়িতে সাধারণত তিন ধরনের চা পাতা রেখে থাকি, একটা গ্রিন টি, একটা হাফ ডাস্ট, গ্রিন টি দিয়ে তো গ্রিন টি বানাই, হাফ ডাস্ট পাতা দিয়ে আমরা লাল চা খাই, যেহেতু গ্রিন টি সবাই বাড়িতে খেতে চায় না, আর এই দুধ চা খাওয়ার জন্য এই দানা চাটাই রাখি। এবার সব কিছু ভালো করে ভরে নিয়ে আমি আটকে দিলাম। এদিকে দুধটাও গরম করে নিয়েছি, তারপরে আংটাটাকে ওই ডেকচির এক সাইডে আটকে দিলাম ভালো করে। এটা দেখুন কত নিশ্চিন্তভাবে ছেড়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে অন্যদিকে চলে গেলেও চা পাতাগুলো কিন্তু দুধের মধ্যে মিশে যাবে না, আর খুলে যাওয়ার তো কোনো ভয় ভয়ই নেই, মানে মুখটা যেহেতু এত সুন্দরভাবে সিল করে দেওয়া রয়েছে, মাঝে মাঝে কিন্তু একটু চেনটা ধরে ঝাঁকিয়েও দেওয়া যাবে। চায়ের কালারটাও বেশ সুন্দর এসছে। চা তৈরি করতে গেলে ভালো করে আমাদের একটু ধৈর্য দরকার। দুধ চা করার সময় আমরা দুধ গরম করার পরপরই তার মধ্যে আমরা চা পাতা দিয়ে যখনই ফুটে যায় নামিয়ে দিই, কিন্তু এটা যদি সাত আট মিনিট ফুটতে দেওয়া যায়, মানে দুধটাও ওদিকে ঘন হবে, চা পাতাটাও একসাথে ফুটবে, তাহলে কিন্তু তার টেস্ট অনেক বেশি ভালো হয়। এই ছ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি দেখুন এই চাটা ছেঁকে নিচ্ছি, কিন্তু অল্প ছোট ছোট দানা অল্প অল্প দেখা যাচ্ছে। এর থেকে যেটা বুঝলাম যে এর মধ্যে চা পাতা যদি একদম দানা বড় চা পাতা হয়, মানে গ্রিন টি এর পাতাগুলো যেরকম বড় হয় সেগুলো ভালো হবে, আর কিন্তু দানা চাটাও বেশ বড় বড় দানা থাকবে, তবে কিন্তু এর মধ্যে ভালো করে চা তৈরি করা যাবে। না হলে ওই চায়ের মধ্যে যদি ছোট ছোট চা পাতার গুঁড়োগুলো ভেসে বেড়ায়, খেতে মোটে ভালো লাগবে না। আর এর মধ্যে দেখুন আবার ওই আগের মতো করে চা পাতাগুলো ফেলে দিয়ে জল দিয়ে সবার প্রথমে ধুয়ে নেব, তারপরে এটা পরে মেজে নেব। এই জিনিসটা দেখতেই এত সুন্দর, মানে একটা ছোট্ট খেলনার মতো। বাড়িতে আসার পরে আমার মেয়ে দেখে তো বলছে যে মা এটা আমাকে দিয়ে দিও, এটা হয়তো খেলনা। আর আমি এটাকে আরও দুভাবে ইউজ করি, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই যে ঘুগনিটা তৈরি করি, প্রত্যেক রবিবারই তো সকালবেলাতে মুড়ি ঘুগনি খাওয়া হয়, তো মটরটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার মটরটা যখন সেদ্ধ করব তখন এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। তার জন্য এই স্ট্রেনারটা ব্যবহার করেছি। আর এই স্ট্রেনারের মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প স্টার অ্যানিসের টুকরো, একটা বড় এলাচ, একটু সাজিরে আর সামরিচ। তারপরে মুখটাকে ভালো করে আমি সিল করে দেব। সিলটা এত সুন্দর, মানে লক সিস্টেমটাই এত সুন্দর যে এটা খুলে যাওয়ার কোনো ভয় নেই। এবার ওই মটরগুলোর মধ্যে এটা আমি ডুবিয়ে দিলাম, স্ট্রেনারটা ডুবিয়ে দিলাম, তেজপাতাগুলো দিয়ে দিলাম আলাদাভাবে, যেহেতু ওগুলো তুলে ফেলে দেবো। তারপরে এটা সিদ্ধ করে নেব। মটরটা যখন সেদ্ধ হয়ে যাবে ভালো মতো, প্রেশারটাও ঠান্ডা হয়ে যাবে, তখন খুব সহজে একটু হাতার সাহায্যে, যেহেতু চেন তো রয়েছে, হাত দিয়ে ধরেই আমি তুলে ফেলতে পারলাম। এবার অন্যান্য সময় কি হয়, এই ঘুগনি বলুন বা বিরিয়ানি তৈরির ক্ষেত্রে আখনির জল যখন আমরা করি, ওটাকে কাপড়ে বেঁধে আমাদেরকে দিতে হয়, তারপরে মশলাগুলো ফেলে দিতে হয়। কিন্তু আমি এই ক্ষেত্রে আর মশলাটা ফেলবো না। এই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা যখন আমি পেস্ট করব, তার মধ্যে ওই স্ট্রেনার খুলে এই মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এতে করে মশলার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, আর মশলাটাও কিন্তু মানে নষ্ট হয়ে গেল না, আমরা ব্যবহারও করতে পারলাম। শুধু চায়ের ক্ষেত্রে নয়, যতদিন যাবে রান্নাঘরে কাটানোর সাথে সাথে আমরা আরও অনেক বেশি এক্সপ্লোর করতে পারবো যে এই ছোট্ট জিনিসটা দিয়ে আমরা আরও কী কী ভালো ভালো কাজ করে নিতে পারবো। তো মাত্র সাত দিন হয়েছে আমার এই স্ট্রেনারটা কেনা, শুধুমাত্র চা ছাঁকবোর জন্যই কিনেছিলাম। তারপরে এটাকে আরও বিভিন্নভাবে তো ব্যবহার করেই থাকছি। আপনার রান্নার ভিডিওগুলো দেখার সাথে সাথে আপনারা সেগুলোও মাঝে মাঝে দেখতে পাবেন। আপনারা অবশ্যই এটা কিনতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি।